তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো সরকারের খাদ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে এবং আপনারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এই জুন মাসের নতুন রেশন তালিকা চলে এসেছে। অর্থাৎ এই জুন মাসে আপনারা রেশন থেকে কি কি দ্রব্য পাবেন, কাদের কতটা দেওয়া হবে, কি কি দেওয়া হবে, সেই তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই নতুন তালিকায় আপনাদের জন্য রয়েছে বড় চমক, কারণ এই মাসে অতিরিক্ত সুযোগ সুবিধা দেবে উপভোক্তাদের। অর্থাৎ রেশন কার্ড থাকলেই আপনি এ মাসে বিশেষ সুযোগ সুবিধা পাবেন, যেটা আপনারা সাধারণভাবে রেশন দোকান থেকে পান সেটা তো পাবেনই, এরই পাশাপাশি অতিরিক্ত বরাদ্দ হয়েছে এই মাসে। এদিকে আরও দুর্দান্ত খবর হলো যে এই মাসে সরকার থেকে সাধারণ মানুষ পাবে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে। আপনারাও জানেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকমের রেশন কার্ড চালু রয়েছে, সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড রয়েছে। এগুলো A A Y, P H S, H P H S, R K S Y one, R K S Y two, এই পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। এই আলাদা আলাদা রেশন কার্ড দিয়ে কিন্তু আলাদা আলাদা রেশন সামগ্রী পাওয়া যায়, সুযোগ সুবিধাও কম বেশি হয় এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করেই। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন গ্রাহক হন তাহলে এই ভিডিওটি নিঃসন্দেহে আপনার জন্য অনেকটা উপকারী হতে চলেছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে দেখাবো নতুন রেশন তালিকায় আপনাদের জন্য কি কি চমক রয়েছে, কারা কারা এই মাসে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পাবে, রেশনে কি কি অতিরিক্ত বরাদ্দ হয়েছে, কি কি বিশেষ সুবিধা আপনারা পাবেন, সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালো করে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া রয়েছে আপনারা জুন মাসে রেশন থেকে কি কি পাবেন, কাদের কাদের কতটা দেওয়া হবে, কাদের কাদের জন্য অতিরিক্ত বরাদ্দ রয়েছে, অর্থাৎ কাদের কাদের জন্য এবার বিশেষ সুবিধা দেওয়া হবে, সেই বিশেষ উদ্যোগের মধ্যে কি কি সুবিধা আপনারা পাবেন সমস্তটা আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো সবার আগে আপনাদের সাধারণভাবে যেটা বরাদ্দ হয়েছে এই মাসে সেটা আপনাদের দেখাবো। এরপর বিশেষ বরাদ্দ অর্থাৎ অতিরিক্ত সুযোগ সুবিধা কাদের কাদের দেওয়া হবে, কি কি দেওয়া হবে সেটা জানাবো। পাশাপাশি এই মাসে কাদের কাদের টাকা দেওয়া হবে, কত টাকা করে কাদের কাদের দেওয়া হবে, সমস্তটা আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন প্রথমে দেখে নিন নর্মাল বা সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে। তো সাধারণভাবে যেটা বরাদ্দ হয়েছে এটাই দেখুন, এখানে বলা হয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট।
তো এক্ষেত্রে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড বা A A Y ration card যাদের যাদের কাছে রয়েছে তারা এই মাসে রেশন থেকে চাল পাবে একুশ কেজি করে। এরই পাশাপাশি এরা চোদ্দো কেজি করে কিন্তু গম পাবে বা তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু এদের আটা দেওয়া হবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এটা কিন্তু আপনাদের জন্য সাধারণ বরাদ্দ, অর্থাৎ নর্মাল এটা আপনারা পাবেন। আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, অর্থাৎ অতিরিক্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন। কতটা সুযোগ সুবিধা অতিরিক্ত পাবেন, কি কি পাবেন অবশ্যই শেষে জানাচ্ছি, দেখতে থাকুন। এরপর দেখুন বলেছে এইচপিএইচএস এবং পিএইচএস। তো এই রেশন কার্ড দুটি যাদের যাদের কাছে রয়েছে তাদের একই পরিমাণ রেশন সামগ্রী দেবে। এক্ষেত্রে তিন কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু চাল দেওয়া হবে, অর্থাৎ আপনার কাছে যে কয়েকটি কার্ড রয়েছে আপনার পরিবারে সেই অনুসারে কিন্তু আপনারা কম বেশি পাবেন। এদিকে আবার দেখুন রয়েছে দুই কেজি করে আপনাদের গম দেওয়া হবে, অথবা এক কেজি নয়শো গ্রাম করে আটা পাবেন, বা দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন সরকারের পক্ষ থেকে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের মধ্যে যাদের যাদের এই দুটো রেশন কার্ড রয়েছে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। পাশাপাশি আপনাদের জন্য অতিরিক্ত বরাদ্দ রয়েছে, অর্থাৎ বিশেষ সুযোগ সুবিধা আপনারাও পাবেন। অতিরিক্ত কি কি দেওয়া হবে, কতটা দেওয়া হবে শেষে জানাচ্ছি, অবশ্যই আপনারা সেটাও দেখে নেবেন। এবার আসছি আরকেএসওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা এই রেশন কার্ডের মাধ্যমে পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবে। অর্থাৎ আপনার বাড়িতে যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনি পঁচিশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। তবে এই রেশন কার্ডে শুধুমাত্র চালেই দেওয়া হয়, এক্ষেত্রে কিন্তু গম বা আটা আপনারা পাবেন না। তো এটা বুঝতে পেরেছেন? আপনাদের জন্য বিশেষ উপহার রয়েছে, বিশেষ বরাদ্দ পাবেন আপনারা। কি কি পাবেন অবশ্যই শেষে আপনারাও এটা জেনে নেবেন। এবার আসছি আরকেএসওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নাম্বার রেশন কার্ডের ব্যাপারে। আপনাদের যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে আপনারা এই রেশন কার্ড দিয়ে দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবেন। তবে আপনাদের জন্যও কিন্তু ওই আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ডের মতোই গম বা আটার বরাদ্দ নেই, আপনারাও শুধুমাত্র চাল পাবেন। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার আসছি অতিরিক্ত সুযোগ সুবিধা, মানে বিশেষ সুযোগ সুবিধা আপনাদের কি কি দেওয়া হবে, কি কি বরাদ্দ হয়েছে। এক্ষেত্রে দেখুন এখানে জানিয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ অতিরিক্ত বরাদ্দ, রেশনের অতিরিক্ত সুযোগ সুবিধা। এক্ষেত্রে জঙ্গলমহল ক্যাটাগরির যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন উপভোক্তা, তারা যেরকমটা একুশ কেজি এবং চোদ্দো কেজি করে সাধারণভাবে পায় সেটা তো পাবেই। পাশাপাশি দেখুন এদের আরও অতিরিক্ত এগারো কেজি করে চাল দেওয়া হবে। অর্থাৎ আপনাদের বাড়িতে যদি পাঁচটি রেশন কার্ড থাকে তাহলে আপনারা আরও পঁচপান্ন কেজি অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন। এমনিতে যেটা আপনাদের বরাদ্দ হয়েছে সেটা পাবেন, পাশাপাশি আরও পঁচপান্ন কেজি কিন্তু অতিরিক্ত দেওয়া হবে।
বুঝতে পারছেন? এরকমই যারা পিএইচএস রেশন উপভোক্তা রয়েছে তাদের তিন কেজি এবং দুই কেজি যেটা সাধারণ বরাদ্দ সেটা তো এরা পাবেই। পাশাপাশি দেখুন এদের জন্য অতিরিক্ত বরাদ্দ রয়েছে ছয় কেজি করে, প্রত্যেক কার্ড হিসেবে আরও ছয় কেজি করে আপনারা পাবেন। এক্ষেত্রে আপনার পাঁচটা যদি রেশন কার্ড থাকে আপনার পরিবারে, সেক্ষেত্রে আরও তিরিশ কেজি করে অতিরিক্ত রেশন সামগ্রী আপনারা পাবেন। এরকমই আর কেএসওয়াই ওয়ান রেশন উপভোক্তা যারা রয়েছে, যারা পাঁচ কেজি করে পায়, এর সাথে তারাও আরও ছয় কেজি করে কিন্তু অতিরিক্ত চাল পাবে। তো বুঝতে পারছেন, কার্ড হিসেবে আপনারা কিন্তু এক্ষেত্রে কম বেশি রেশন সামগ্রী পাবেন। এরকমই রয়েছে হিলি এলাকার জন্য, এখানকার যারা যারা এ এ ওয়াই উপভোক্তা তারা একুশ কেজি চোদ্দো কেজি যেটা পায় সেটা পাবে। পাশাপাশি আরও এগারো কেজি করে এদের অতিরিক্ত দেওয়া হবে, প্রত্যেক কার্ড হিসেবে পাবে এটা। এখানকার আর কেএসওয়াই ওয়ান রেশন উপভোক্তারাও এটা পাবে, পাঁচ কেজি তারা যেটা পায় সাধারণভাবে এটা পাবে, পাশাপাশি আরও ছয় কেজি করে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হবে। একইভাবে দেখুন এখানটায় রয়েছে টি গার্ডেন, টোটো, আইলা সহ আরও বেশ কয়েকটি ক্যাটাগরির উপভোক্তারা কিন্তু এই বিশেষ সুযোগ সুবিধা পাবে সরকারের পক্ষ থেকে এই মাসে। তো আপনিও এখানকার হলে এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। তবে এবার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেবো যে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কারা কারা এই মাসে পাবে, এই বিষয়ে কি কি আপডেট এসেছে। তো এই টাকাটা কিন্তু এবার পাবে যারা যারা কৃষক রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছে তারা, কারণ এই প্রকল্পে খরিফ সিজনের টাকা কিন্তু দেওয়া শুরু হচ্ছে। ইতিমধ্যে এই প্রসেস শুরু হয়ে গেছে, প্রসেস প্রায় চূড়ান্ত। এবার আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসার পালা। জানা যাচ্ছে যে জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে। তাই আপনার যদি নাম এখনও পর্যন্ত এই প্রকল্পে তোলা নেই, আপনি যোগ্য হলে অবশ্যই নাম তুলুন। তাহলে আপনিও প্রতি কিস্তিতে কিস্তিতে কিন্তু এই দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে সরকার থেকে পাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।